তিনি একটা দেশজ আধুনিকতা নিয়ে আসলেন, যে আধুনিকতা গ্রামীণ সভ্যতার সাথে যুক্ত। আমি আবার রিপিট করছি, আল মাহমুদ দেশজ আধুনিকতা নিয়ে আসলেন, যেখানে তিনি বলছেন আমি নগর সভ্যতা নয়, গ্রামীণ সভ্যতা। এবং গ্রাম বলতে আমি জসিমউদ্দিন, রবীন্দ্রনাথ কিংবা জীবনানন্দ দাশের রূপকথার গ্রামকে বোঝাচ্ছি না। যে গ্রাম হচ্ছে ভেঙে পড়া গ্রাম, যে গ্রাম এ হচ্ছে লাতিন আমেরিকা, আফ্রিকা এবং এশিয়ার যূথবদ্ধ নরনারী যারা একসাথে লড়াই করে পুঁজিবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। আমি সেই গ্রামের কথা বলছি, যে গ্রাম ভেঙে পড়া গ্রাম, বিলীন হয়ে যাওয়া গ্রাম। মানে একটা মানে একটা সমান্তরাল দেখেন যে গ্রাম এবং আবহমান বাংলা এবং গ্রামীণ সভ্যতা, এর বিপরীতে আমরা বলছি যে আধুনিক সভ্যতা এবং নগর সভ্যতা এবং মডার্ন সাম্প্রতিকতা। তাহলে আল মাহমুদ কিন্তু এই আধুনিকতার সমান্তরাল আর একটা আমাদের আধুনিকতা তৈরি করছেন, নট পশ্চিমের আধুনিকতা। তিরিশের আধুনিকতাবাদী আধুনিক সাহিত্য নয়, এটা দেশজ আধুনিকতা। এজন্য তিনি বলছেন যে, এখানে তিনি নিজেই বলছে, আমি আমার কবিতায় আধুনিক নগর সভ্যতা তথা সর্বব্যাপী নাগরিক উৎক্ষেপের যুগেও ক্ষয়িষ্ণু গ্রামীণ জীবন ও ধসে পড়া গ্রামকে উপস্থাপন করতে চাইছি বলে অনেক সমালোচক কটাক্ষ করেন। আমি তাদের বহুবার বোঝাতে চেয়েছি, গ্রাম বলতে আমি যূথবদ্ধ আদিম মানব জীবনকে বুঝি না, বরং এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকায় যেসব নরনারী ধনতান্ত্রিক নগর সভ্যতার বিরুদ্ধে গেরিলা বাহিনী গড়ে তুলেছেন, তারা আসলে গ্রামেরই লোক।